এবং আমাদের একটা ঐতিহাসিক জনসভা হবে ভাঙ্গড় মেলা মাঠে। দেখো, সভা তো আমাদের করতে হবে এবং আগামী দিনে আমাদের সামনে ভোট এসেছে এবং মানুষ যে একটা এর মধ্যে ছিল, যে একটা গুমরার মধ্যে, মানে মানুষ যে একটা এর মধ্যে ছিল, তার তার থেকে আমরা মানুষকে ফিরিয়ে আনতে হবে যে আমরা আগামী দিন এই শাসকের যে যে অত্যাচার, এই অত্যাচার বন্ধ করতে হবে। তার জন্য আমাদের এই প্রতিবাদ সভা মিটিং এবং সেই প্রতিবাদ সভা মিটিং করতে গিয়ে আমাদের একটা মিনি ছোটো একটা মিনি ব্রিগেড মতন হয়ে গেল।
আমরা দেখছিলাম পঞ্চায়েত ভোট উপলক্ষ করে একাধিক আইএসএফ কর্মী কিন্তু মারা পর্যন্ত যায়। সামনে লোকসভা ভোট, এরকম কি আপনাদের কোনো ভয়ভীতি পাচ্ছে?
দেখো, ওরা যত ভয় দেখাবে তত আমাদের দল আরও শক্তিশালী হবে। ওটা আমরা কিছু মানে কে কী বলছে আমরা ওইসব গুজবে কান দেই না। তবে আমাদের কাজ আমরা করে যাব। আমরা ন্যায়ের স্বার্থে, আমরা সৌজন্যতার স্বার্থে, আমরা মানুষের অধিকারে লড়াই করতে এসেছি। আমরা মারামারি হানাহানি করতে আসিনি।
তাহলে সামনে লোকসভা ভোটে কি আপনারা জয় হবে বলে?
দেখো, আগামী দিন আমাদের সামনে যে লোকসভা ভোট, আর কয়েকদিন মাত্র, সাতাশ আঠাশ দিন মতন দেরি আছে। তো সেই লোকসভা ভোটে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা আমাদের অ্যাডভোকেট নুর আলম ভাইকে আমরা দিল্লি পাঠাবো।
আমরা সিপিএম প্রার্থী অর্থাৎ তৃণমূলের প্রার্থীকে প্রচারে দেখছি, কিন্তু আইএসএফ এর প্রার্থী এখনো প্রচারে দেখছি।
দেখো, আগামী আমরা তো সব একটা শুরু করলাম, আগামীকাল থেকে আমাদের সব দেখতে পাবে।
তাই তো আইএসএফ এ এত ভিড়, ওরাই তো আইএসএফ পালিয়ে আসছে বাঁচতে।
যেহেতু বামেদের সঙ্গে আইএসএফ এর কোনো জোট হলো না, যাদবপুরের সিপিএম এর প্রার্থী সুজন ভট্টাচার্য আপনার শত্রু বলে মনে করেন?
না না, আমরা সবার বন্ধু, মানুষ আমাদের পছন্দ করেছে তাই আমরা পার্লামেন্টে যাব। এখানে কেউ আমাদের শত্রু নয়, কেউ আমাদের বিপক্ষ নয়। আমাদের লড়াই হচ্ছে সাধারণ মানুষ ভার্সেস এই দুর্নীতিবাজ, কালোবাজ এবং গরুচোর, কয়লাচোরের বিরুদ্ধে। অতএব আমাদের লড়াই কিন্তু সাধারণ মানুষ ভার্সেস গরুচোর, কয়লাচোর, বালিচোর, জলচোর, ঘরচোর, পায়খানা ঘর চোর, এদের বিরুদ্ধে। তাই আমাদের শত্রু তো ওরাই, যারা কিনা গরিবের হকটাকে লুটে পুটে খাচ্ছে। অতএব আমাদের প্রতিপক্ষ কাউকে দেখতে পাচ্ছি না। আইএসএফ জিতছে এটাও যেমন সত্যি, এবং বিপুল মার্জিনে জিতে পার্লামেন্টে গিয়ে কথা বলবে এটাও সত্যি।
যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ তানাকেও একাধিক সিবিআই ডাক করিয়েছিল, কি বলবেন এ বিষয়ে, কি মন্তব্য?
যেই ব্যক্তি দেখুন, একজন একজন ইয়াং প্রার্থী, আমরা ভেবেছিলাম হয়তো ইয়াং জেনারেশন এগিয়ে আসছে, সিপিএম কে মানুষ পছন্দ করছিল না, বসিয়ে দিচ্ছিল, পরে আবার তৃণমূলকে নিয়ে এসেছিল, কিন্তু তার ক্ষেত্রেও সেম কেস। যিনি রাজনীতিতে আসার দেড় থেকে দু বছরের মাথায় সিবিআই ডাকছে, ভাবুন তিনি কিনা চাকরি চোর, মানে এই ডাকটা ওনাকে লেগে নিয়ে ঘুরতে হচ্ছে। তারপরেও সিবিআই ডাকলো, তারপরে উনি বলছেন আমার নৈতিক জয় হয়েছে। আসলে কি জানেন তো, ওনার ভিতরটা কিন্তু সব শেষ, ভিতর থেকে শুকিয়ে গেছেন, নষ্ট হয়ে গেছেন, সম্পূর্ণভাবে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে শূন্যতা মানে অভাব প্রকাশ করছেন।
অস্তিত্ব সংকটে ভুগছেন। সেই কারণের জন্য এখন যে আওয়াজটা উঠছে এটা হয় টাকার আওয়াজ, কিংবা ওই চাকরি চুরির টাকা কিংবা গরু চুরির টাকা দিয়ে এই বিজ্ঞাপন লোক লস্কর নিয়ে ঘোরা। কিন্তু আলটিমেটলি আপনি গ্রাউন্ড লেভেলে যদি খবর নেন, ওখানে কিন্তু কোনো টিএমসির মানুষ টিএমসির পাশে নেই। টিএমসি মানুষ তো টিএমসির কাছে সুরক্ষিতই নয়, থাকবে কি করে?
আইএসএফ হলো বিশ্বাসঘাতকদের দল, ওরা সিপিএম এর সঙ্গে বেইমানি করেছে, ওরা ধর্মের নামে দল বানিয়েছে, কটাক্ষ করলেন ভাঙড়ের তৃণমূল নেতা বাহারুল ইসলাম, কি বলবেন?
ওনার কথা কি বলবো, উনি হয়তো মানসিক পাগল কিনা জানি না। যদি চিকিৎসার প্রয়োজন পড়ে আমি রাঁচিতে নিয়ে যাবো নিজ খরচায় চাঁদা তুলে। এবং সেই সঙ্গে সঙ্গে বলি, যদি কেউ বলে আইএসএফ কে ধর্ম ধর্ম নিয়ে দল কিংবা কোনো একটা নির্দিষ্ট ধর্মের দল, আপনারা কোথাও দেখেছেন কোনো মন্দির বানাতে, কোনো মসজিদ বানাতে, কিংবা মসজিদে গিয়ে কোথাও গিয়ে নামাজ পড়ছে বা মন্দিরে গিয়ে পুরোহিতকে কে ধরছে ভোট দিন, দেখেছেন কোথাও? নিশ্চয়ই কোথাও দেখেননি। অতএব এটা ধর্মনিরপেক্ষ দল। আজও পর্যন্ত কোথাও আপনি লেকচারে শুনেছেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবের কথা থেকে মুখ থেকে যে আমরা মুসলিমের জন্য লড়ছি, হিন্দুর জন্য লড়ছি না? আমাদের প্রথম থেকে লড়াই এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়, মূল নিবাসীদের লড়াই। আমরা এখানকার মূল নিবাসী, তারপরও কেন আমরা বঞ্চিত হব, সেটা নিয়ে লড়াই। অতএব কে কি বললো এটা আমরা কান কর্ণপাত না করলেই চলবে।